এই মিকি, দেখ না চারিদিকে কত পশু পাখি আমাদেরকে ঘিরে রেখেছে।
হ্যাঁ বাবা, কি ভয়!
আমরা কি করে বাড়ি যাব রে?
হ্যাঁ, মিঠি সোনার কাছে আমরা কি করে যেতে পারবো?
আমার তো কান্না পাচ্ছে।
আমাকেও তো খুব ভয় করছে।
কি হবে? চল চল আমরা ওই গাছের তলায় যাই।
চ যাই, একটু কিছু খাবো।
হ্যাঁ, খুব খিদেও পেয়েছে।
হ্যাঁ।
আর এত হাতি সিংহ এদেরকে দেখে।
ওরে বাবা গো, কি ভয় করছে আবার।
চল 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 চল, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। মিকি চল গাছটা নড়াই।
হ্যাঁ নড়াই চ।
তুই কি খাবি?
আমি খাবো কলা।
আর আমি খাবো আপেল, ঠিক আছে? Tick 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 tick. এই তো কলা পড়- এই দাঁড়া দাঁড়া, গাছটা কথা বলছে, গাছটা কথা বলছে। যা, আমরা তো দুজনেই পড়ে গেলাম। দাঁড়া দাঁড়া, আগে আমরা উঠি, তারপরে গাছ থেকে ফল খাচ্ছি। এই তো কলা, এবার আমরা দুজনে খাবো। কিন্তু গাছটা তো কথা বলছিল। কি কথা বলছিল? চ চ গাছের কাছে যাই, দিয়ে শুনি। হ্যাঁ চ শুনি, তুমি কি বলছো?
আমি বলছি আমি তোমাদেরকে ফল দেব, কিন্তু তোমরা আমাকে বলো রোজ জল দেবে, তাহলে আমি তোমাদের ফল দেব। আজকে একটা ফল দিলাম, আবার কালকে একটা ফল দেব।
ওই মিকি,
কি?
গাছ তো বলছে জল দিতে, কি করবি, জল দিবি?
হ্যাঁ দেবো, তাহলে বলছে ফল দেবে আমাদের একটা একটা করে।
ঠিক আছে, গাছে জল দেয়া তো ভালো। তাহলে আজ থেকে আমরা দুজনে প্রতিজ্ঞা করলাম যে রোজ আমরা গাছে জল দেব।
হ্যাঁ
ঠিক আছে, চল তাহলে এখন এই কলাটা দুজন মিলে খাই।
হ্যাঁ চ খাই।
খুব খিদে পেয়েছে বল?
হ্যাঁ, আমাকেও খুব খিদে পেয়েছে।
কলাটা খেয়ে আমরা একটু ঘুমাবো, ঠিক আছে?
হ্যাঁ।
নে তুই অর্ধেকটা নে, আমি অর্ধেকটা নিই।
হ্যাঁ দে আমায় একটুখানি।
কুচু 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 কুচু। পেটটা ভরলো বল?
হ্যাঁ।
চল এবার আমরা একটু ঘুমাই, তারপরে রাস্তা খুঁজতে বেরোবো, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।